আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন, যে যেখানে থাকেন না কেন। আজকে হচ্ছে ঈদের ছুটির পরে ওর স্কুলের প্রথম দিন, স্কুলে যাওয়ার জন্য রেডি। কি বললাম না আসার সময় দিব?
না
ভাইয়া একটা ইয়ে দেন, এটা কি বলে? হ্যাঁ স্কুল আজকে খুলছে, একটা কাটার বোন দেন।
ওমা, ওটা দাও না, ওটা
হ্যাঁ বলো, কি দিবা? না ওইটা না, না একটা কাটার বোন দেন।
মাকে এটা দাও, এটা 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 আমাকে দাও।
আচ্ছা দিতেছে। চিপস আর চিপস।
ও যে খুশি যে মোর, সেটা কিনে দেয়নি আমাকে।
কোনটা
যেটা খেলে
কোনটা খেলে? খেলনা তুমি যা কিনতে চাইছো তা তোমাকে কিনে দেওয়া হয়েছে না?
আর সাথে
এই যে ওর school, Sunmoon ideal school and college.
ওই যে আমাদের পাশে থাকে না, আমাদের স্কুল অনেক বড়।
হুম, তোমাদের স্কুল অনেক বড়।
হ্যাঁ,
আচ্ছা, তোমার স্কুল যেতে ভালো লাগে? স্কুল যেতে পাগল, কখন স্কুল যাবে?
আজকে আমি পুরো রাত আমি স্কুলের জন্য পাগল পাগল।
আস্তে আস্তে গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে, রাস্তা দেখে দেখে পার হতে হয়।
আজকে আমি স্কুলে আজকে আমি স্কুলের জন্য আজকে আমি স্কুলের জন্য অনেক পাগল হয়ে গেছিলাম।
প্রথম ডান দিকে তাকাবা, হ্যাঁ আচ্ছা, প্রথম ডান দিকে তাকাবা, তারপরে হচ্ছে বাম দিকে তাকাবা, তাকিয়ে তারপরে হচ্ছে যাবা, ঠিক আছে?
আচ্ছা তো তাহলে এটা কি বলো তো?
যাও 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 যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি আস্তে।
এই দেখো আমাদের স্কুলটা।
এই সবাই দেখো, এই যে ওর স্কুলটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? ইয়ে কই মুস্তাকিম কো?
বাসায়
আজকে আনবা না?
আজকে থেকে খোলা, আমি তো জানিও না, পরীক্ষা দিতে আসি নাই, জানি আসছি দুদিন আগে।
হ্যাঁ, কবে আসছেন? আমার তো যাওয়াই হয় না, যে বিভিন্ন ভেজাল আর যাওয়া হয় না। আবার বলছি যে আজকে আসবো না, তারপর ও বলতেছে না স্কুল যাবো, যান নিয়ে ঘুরে নিয়ে আসেন।
মা
আজকে থেকে খোলা,
আসো, আরে
হ্যাঁ
ম্যাম না বললো যে ইয়া বিশ একুশ তারিখ থেকে বলে।
কেড়ে তুমি
না, একুশ তারিখ থেকে হচ্ছে পরীক্ষা, আর আজকে থেকে খোলা। আসতেছি আসতেছি মা আসতেছি, আস নিয়ে আসেন ওরে, মুস্তাকিমটা নিয়ে আসেন। আচ্ছা চলো।
খালি সারা
উপরে উঠতে কি পড়তে হয় বলো?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল
জোরে বলো। গয়রিল মাগদ। আলহামদুলিল্লাহ।
ওটা কি?
কি ওটা?
ওটা দেখো,
ওটা ওটা হচ্ছে স্বাগতম।
আচ্ছা দেখো ড্রয়িং।
চলো চলো, ক্লাস আরম্ভ হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপু, কেমন আছো? দূর আসো আসো আসো, দেখি কেউ আসছে কি না তোমার ক্লাসে।
ঠিক আছে, দেখো।
সব খালি। আসসালামু আলাইকুম। যাও যাও বসো গিয়ে।